প্রথমে ভিডিওটি একটু লক্ষ্য করে দেখুন।
অনুপ্রেরণার আরেক নাম thoughts of। সংসার জীবনে বৃক্ষ বিলিয়ে দিচ্ছে অক্সিজেন, তবু নিজেকে প্রমাণ করতে চাই কাজ দিয়ে।
জ্যোৎস্না কিভাবে থমসন বিল্লাল ভাই এ ধরনের ভিডিও এডিট করে তাই গোপন টিপসটি অনেকে জানে না। আমি তাই গোপন টিপসটি সবার মাঝে শেয়ার করে দেব। আপনারা খুব সহজেই থমসন বিল্লাল ভাইয়ের মতো ভিডিও এডিট করতে পারবেন। এ ধরনের ভিডিও এডিট করার জন্য আপনার কখনো অন্য কোনো ক্যাপশন চুরি করার প্রয়োজন হবে না। আপনি একটা অ্যাপস থেকেই খুব সহজে এই ধরনের ক্যাপশন তৈরি করে নিতে, মনের মতন ক্যাপশন তৈরি করে নিতে পারেন। আপনি যে কোয়ালিটি যেভাবে চান, স্যাড বলেন, রোমান্টিক বলেন, সব ধরনের আপনি ক্যাপশন তৈরি করে নিতে পারেন। এ ধরনের ভিডিও এখন থমসন বিল্লাল ভাইয়ের ভিডিও সব জায়গাতে ভাইরাল, বিশেষ করে আপনার tiktok, ইনস্টাগ্রাম, সব জায়গায় ফেসবুক মিলিয়ন মিলিয়ন ভিউ উঠাচ্ছে। কীভাবে ইনি ভিডিও এডিট করে, কীভাবে কোথায় ক্যাপশন পায়, এটা অনেকে জানে না। আজকে এই ভিডিওটিতে আমি এ টু জেড বলে দিব যে আপনারা কোথায় ক্যাপশনগুলো পাবেন। এই গোপন টিপসটি অনেকে জানে না, তাই আপনাদের মাঝে অনুরোধ থাকবে ভিডিওটি এ টু জেড দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে পাশে থাকবেন। চলেন আমরা ফোনের স্ক্রিনে চলে যাই।
করার জন্য আপনাদের প্লে স্টোর থেকে একটা অ্যাপস নামাতে হবে। জাস্ট এই অ্যাপসটা সবার ফোনে আছে, হোয়াটসঅ্যাপ। যারা হোয়াটসঅ্যাপ চালায় তারা এখান থেকে ক্যাপশন, সুন্দর কিছু ক্যাপশন তৈরি করে নিতে পারে, যা অসাধারণ। আমার কাছে এই বিষয়টা অসাধারণ দেখছে, আর এই গোপন টিপসটা অনেকে জান না। দেখুন জাস্ট আমার হোয়াটসঅ্যাপ ডাউনলোড করাই আছে, তারপর আমার হোয়াটসঅ্যাপে চলে আসবেন। হোয়াটসঅ্যাপে আসার পর একটু নোট নেবেন, দেখেন নিচে চলে আসবেন। যেভাবে আমি দেখাচ্ছি এভাবে না করলে আপনি কখনোই পাবেন না। ওকে, তারপর আপনি এখান থেকে প্লাস আইকনে চলে যাবেন। দেখাচ্ছি, দেখেন প্লাস আইকনে যাওয়ার পর আপনি এখানে নিচে চলে আসবেন। এখানে একটা, এখানে অনেকগুলো আপনার ফিউচার চলে আসবে, এখানে অনেক কিছু আসবে। এখানে জাস্ট কোনো কিছু দরকার নেই, আপনার জাস্ট নিচে লেখা পাবেন ইউর, মানে আপনার নাম দেখাবে আর ইউ দেখাবে, তারপর মেসেঞ্জার your self. ওকে, তারপর এখানে চাপ দিবেন। আমি যেভাবে দেখাচ্ছি এভাবে। আর একটা বিষয় আমি অটোমেটিক আমি খুলে রাখছি, তার জন্য এখানে সার্চ করবেন যেভাবে আমি দেখাচ্ছি আপনাদের। পোস্ট করে নিচে দেখবেন চলে আসবে একটা অপশান। এই দেখেন এটা হচ্ছে চ্যাট জিপি। চ্যাট জিপি থেকে আপনি খুব সহজে এটা নিতে পারেন। ওখানে আপনি লেখার পর ট্রাই করার পর ওখান থেকে চ্যাট জিপি চলে আসবে। এখান থেকে আপনি টেক্সট জাস্ট আমি এখানে লিখবো, দেখেন চ্যাট কিছু স্যাট কবিতা, দেখেন আমি দেখাচ্ছি। দেখুন অটোমেটিকই তারা ক্যাপশন তৈরি করে নিতে পারবে। একটু অপেক্ষা করুন, দেখাচ্ছি। দেখেন এই দেখেন তারা স্যাট দিয়ে কতগুলো একটা কবিতা লিখে দিয়েছে। দেখুন, তোমার অনুভূতির সঙ্গে থাকছি, এই দুঃখের সময়টা কিছু বলা হয়তো সহজ নয়, কিন্তু মনের ভেতরে জমে থাকা কষ্টগুলো কবিতার রূপ দিতে হালকা লাগে। তোমার জন্য একটা স্যাড কবিতা লিখে দিলাম। জাস্ট এখানে চুপ থাকি কেউ বোঝে না, হাসির আলোয় লুকিয়ে থাকে কান্না, সবাই ভাবে আমি নাকি ভালো, ভেতরে পুড়লেও মুখে রাখি মুখে রাখি আলো। জাস্ট এই ধরনের আপনি সুন্দর কিছু ক্যাপশন, যে ধরুন আপনি রোমান্টিক বলেন, স্যাড বলেন, যে রকম ভাই এখানে লিখতে পারেন, তাহলে আপনি ক্যাপশন তৈরি করে নিতে পারছেন। আর ক্যাপশনগুলো আপনি নিজের মতো করে ক্যামেরার সামনে উপস্থাপন করবেন, তাহলে আপনার কখনো অন্যের কোনো ক্যাপশন দেখার প্রয়োজন হবে না, আর ক্যাপশন ধৈর্য ধরে করে ধৈর্য সহকারে লেখারও প্রয়োজন হবে না। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।